আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো ব্রয়লার মুরগির রেসিপি। একদম ঘরোয়া মশলায় অনেক সহজে রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। ব্রয়লার মুরগি রান্নার জন্য আমি এখানে ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি হাফ কেজির মতো। সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা মোটামুটি গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপের মতো পেঁয়াজ কুচি, এক চা চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন একটু ভাজার জন্য মাংসটা কালার চেঞ্জ হয়ে আসছে। এক চা চামচ দিব লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এক চা চামচ, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি ইউজ করবো না, কারণ মাংস থেকে পানি উঠে আসবে।
মশলাগুলোর সাথে মাংসটা কিছুক্ষণ ভাজা ভাজা করবো। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। পুড়ে গেলে মাংসটা খেতে ভালো লাগবে না। এরকম কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এইটুকু পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি ইউজ করবো না, কারণ মাংস থেকে পানি উঠে আসবে। মশলাগুলোর সাথে মাংসটা কিছুক্ষণ ভাজা ভাজা করবো। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। পুড়ে গেলে মাংসটা খেতে ভালো লাগবে না।
এরকম কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। মোটামুটি মাংসটা সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিব 5-7টা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সেদ্ধ করব। মাঝারি একদম লো আঁচে একদম তেল উঠে আসা পর্যন্ত মাংসটাকে রেখে দিলে খেতে আরও অনেক মজা লাগবে। এরকম হালকা হালকা ঝোল রাখবো, বাস তৈরি হয়ে গেল আমার চিকেনটা। তৈরি হয়ে গেল মজাদার চিকেন ভুনা।
চিকেন।
তৈরি হয়ে গেল মজাদার ব্রয়লার মুরগির রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।